জয়েন করা হয় না। তো তোমরা ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, তাহলে আমি লাইভটা কন্টিনিউ করার কথা চিন্তা করবো। অনেকেই তোমরা কমেন্টস করো, আমার কাছে জিজ্ঞাসা করো, বলো কমেন্টসে আমি কেন লাইভে আসি না। তোমরা যদি কেউ লাইভে না থাকো, কন্টিনিউ একটা দেখো না তোমরা, আজকাল একদমই একদমই ভিউয়ার্স একদমই নেই বললেই চলে। সামান্য শর্ট ভিডিও কোনো ভিউজ নেই, কেন জানি না। তো এই কারণেই লাইভেও তেমন একটা আসা হয় না, ভীষণ খারাপ লাগে। একটা সময় তোমরাও আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, আর এখন একদমই করো না। তো যাই হোক, তোমাদের সবাইকে আমি রিকোয়েস্ট করছি, তো তোমরা সবাই একটু ঝটপট করে আমার লাইভে জয়েন হয়ে যাও। আজকে কিন্তু অনেক দিন পর আমি লাইভে এসেছি বন্ধুরা। Thank you, already দুটো লাইক পেয়ে গেছে। কে কে দিয়েছো সবাই একটু কমেন্টস করে জানাও। অনেক অনেক ধন্যবাদ। কমেন্টস আসছে না কেন বুঝতে পারছি না। সৌরভ তেওয়ারি বলছে হাই, হ্যালো। ওয়েস্ট বেঙ্গল বলছে হাই, কেমন আছো? হাই, এই তো ভালো আছি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার লাইভে জয়েন হয়েছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। তোমাকে বেশি বেশি করে অবশ্যই সাপোর্ট করবে প্লিজ বন্ধুরা, সবাই সুপার চ্যাট করবে। চ্যানেলের মেম্বারশিপে যারা যারা জয়েন হওনি ঝটপট করে জয়েন হয়ে যাও, বেশি বেশি করে সুপার চ্যাট করো আর লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলো না। ভালো আছি, thank you, সবসময় ভালো থাকবে আর আমার পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, তোমরা যারা যারা নতুন বন্ধুরা আজকে আমার লাইভে জয়েন করবে, ফার্স্টেই কিন্তু লাইক দেবে, শেয়ার করবে আর প্রচুর প্রচুর কমেন্টস করবে, সবাই আমার পাশে থাকবে। তো এই মুহূর্তে আর কে কে আছো প্লিজ কমেন্টস করো। তোমাদের সঙ্গে গল্প করতেই লাইভে আসা, তোমরা যদি কমেন্টসই না করো তো কীভাবে তোমাদের সঙ্গে গল্প করবো বলো? ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। আবার চুপচাপ হয়ে গেছো সবাই, আছো কিন্তু কমেন্টস করছো না। ওয়েস্ট বেঙ্গল তুমি লাইভ, তুমিও তেমন একটা লাইভে আসো না, ভিডিও দেখো না, কেউ কমেন্টস করো না ভিডিওতেও, কেন জানি না। কি হলো বন্ধুরা, ঝটপট করে জয়েন করতে হবে। গৌরব সেন বলছে hi, hello, thank you live আসার জন্য। অবশ্যই লাইক দেবে, প্রচুর প্রচুর কমেন্টস করবে আর লাইভটা শেয়ার করবে, ঠিক আছে? আর বন্ধু, তুমি যদি আজকে আমার লাইভে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
কেমন আছো গৌরব সেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you আমার লাইভের জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই যারা যারা লাইভে জয়েন হচ্ছে সবাই একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। আমি আগের মতোই লাইভ করি, আসলে আগের মতো মানে তেমন একটা সময় হয় না লাইভ করারও, আর আমারও কেন জানি ইচ্ছা করে না। হ্যাঁ ডিনার তো হয়ে যাওয়ারই কথা তাই না, এখন তো অনেক রাত। তোমাদের ডিনার হয়ে গেছে বলো? তোমরা ঝটপট করে তোমরা ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, আর বেশি বেশি করে কমেন্টস করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। সবাই লাইক শেয়ার কমেন্টস করো প্লিজ। ফ্রেন্ড সুন্দর লাগছে, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তো বন্ধুরা তোমরা যা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। সবাই একটা শেয়ার করো, আমিও শেয়ার করছি। So sweet friends, thank you, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে বন্ধুরা তোমরা যা যারা লাইভে আমার সঙ্গে আছো সবাইকে সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যদি একটা করে শেয়ার করতে ভীষণ খুশি হতো, আমার বেশি বেশি করে কমেন্টস করলে আরও খুশি হব। তো সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা কেউ লাইভটা কেটে যাবে না, সঙ্গে থাকবে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর বাইকার তারক বলছে hi friend, hello. Sayan Das বলছে হ্যালো, হাই, thank you আমার লাইভে আসার জন্য ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, thank you. Biker Tarak কেমন আছো বলো? সায়ন দাস কেমন আছো? লাইভটা আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এই মুহূর্তে তোমরা যা যারা আমার লাইভে জয়েন হয়েছো, তো বন্ধুরা এখনও যদি আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নাও প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবে, তাহলে আমি যখনই লাইভে আসবো সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, আর সঙ্গে সঙ্গেই তোমরা আমার লাইভটা দেখতে পারবে।
লাইভেও দেখতে পারবে, আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। আর রবিন বারিক বলছে hi, hello, thank you. Sayan Das ভালো আছি, thank you. সবসময় ভালো থাকবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। বন্ধুরা আবারও বলছি, তোমরা যারা নতুন বন্ধুরা আমার লাইভে জয়েন করেছো, চ্যানেলটি ফার্স্টে সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্টস করো আর প্রচুর প্রচুর সুপার চ্যাট করো সবাই। ভালো আছি, তুমি কেমন আছো? বাইকার তারক, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। সায়ন দাস সবসময় ভালো থাকবে আর আমার পাশে থাকবে সবাই, তোমরা সবাই সবসময় আমার পাশে থাকবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে, মানে তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো একটু কমেন্টস করে জানাবে সবাই। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে বন্ধুরা। আমার চ্যানেলে কিন্তু তোমরা প্রচুর প্রচুর ভিডিও পেয়ে যাবে, তো ভালো ভালো ভিডিও পেতে হলে লং ভিডিও শর্ট ভিডিও সবই পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওগুলো দেখে কমেন্টস করে জানাবে তোমাদের ঠিক কেমন লাগে। সবাই কিন্তু আবারও লাইভটা কেটে যাচ্ছ, প্লিজ কেউ লাইভটা কেটে যেও না, সবাই একটা করে শেয়ার করো, আমি একটা করে শেয়ার করছি প্লিজ বন্ধুরা। মাত্র টেন সেকেন্ড সঙ্গে থাকো প্লিজ। সবাই কিন্তু আবার চলে গেছো লাইভটা কেটে, কমেন্টসও করছো না। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি বেশি বেশি করে কমেন্টস করো। লাইক দিয়েছো, মোটামুটি ভালোই লাইক পেয়েছি, কিন্তু এই যে তোমরা আবারও লাইভটা কেটে চলে গেছো, এটা ভীষণ খারাপ লাগে। তোমাদের ওখানে ঠান্ডা আছে না গো? একটু আমার ঠান্ডা ঠান্ডা লেগেছে, এই জন্য আমার গায়ে একটু হালকা করে চাদরটা দিয়ে রেখেছি, তাছাড়া ঠান্ডা নেই। সবাই লাইভটা কেটে গেছে, এই জন্য ভালো লাগে না। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও। এই মুহূর্তে কে কে আছো একটু হাই হ্যালো করো প্লিজ, সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট করে, কেউ লাইভটা কেটে যেও না প্লিজ। ইমু বলছে হাই হ্যালো, thank you লাইভে জয়েন হওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, প্রচুর প্রচুর সুপার চ্যাট করবে সবাই। আর আমার চ্যানেলটি মেম্বারশিপে তোমরা সবাই জয়েন হয়ে যাও। আমাদের এখানে ঠান্ডা আছে, ঠান্ডা আছে বলতে সেরকম তো ঠান্ডা না, খুবই হালকা। তুমি বেঙ্গলি? হ্যাঁ, আমি বেঙ্গলি। তুমি? তুমিও নিশ্চয়ই বেঙ্গলি নাকি জানি না। সবাই একটা করে লাইক দাও প্লিজ, সবাই একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো আর বেশি বেশি করে আমাকে সুপার চ্যাট করে দাও বন্ধুরা। ভীষণ ভালো লাগছে। But I am Hindi, okay. Hindi আমিও একটু একটু পারি, তো যাই হোক ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই একটা করে লাইক দাও প্লিজ, সবাই লাইক দিয়ে দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো আর বেশি বেশি করে শেয়ার করো প্লিজ বন্ধুরা, লাইক শেয়ার কমেন্টস করো। রাজেশ thank you লাইভে আসার জন্য। ইমু বলছে কাহা সে হো? Kolkata, West Bengal. Please one like, please one like, one share और comments. Imu please like share comments करो। I am done like. তুমি তো লাইক দাও গো, আমার তো অনেক আগে থেকেই আটটা লাইক হয়ে আছে। যারা যারা নতুন বন্ধুরা আমার লাইভে জয়েন করেছো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো এই মুহূর্তে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করো, বেশি বেশি করে super chat. Please join my super chat, join my channel membership. Please subscribe my channel, join my super chat, join my channel membership. I'm like done, thank you. Subscribe, thank you, thank you, thank you. Super chat, please join my super chat, join my channel membership. Diamond से join करो। Okay okay, thank you.
কি করব, সুপার চ্যাট করো প্লিজ। তুমি যেখান থেকে আমাকে কমেন্টস করছো, তোমার হাতে ডান দিকে দেখো একটা এস মতো ডলার চিহ্ন আছে, ওই চিহ্নে ক্লিক করো আর দেখবে সুপার চ্যাট অপশান চলে আসবে। সুপার চ্যাট, সুপার স্টিকার একটা করলেই হবে। চ্যানেলের মেম্বারশিপেও জয়েন হয়ে যেও, ডায়মন্ডে জয়েন করবে, মেম্বারশিপ অপশানও ওখান থেকেই চলে আসবে। দিলীপ মুখার্জি, বাবা এতদিন পরে, হ্যাঁ গো, তো তারপরেও তুমি লাইভে এসছো, অনেক খুশি হয়েছি এতদিন পরে। এই যে তোমরা কেউ জয়েন করতে চাও না, কেউ একটা লাইক দিতে চাও না, এই জন্য আমার আর ভালো লাগে না। মিবিন বলছে hi, how are you, so beautiful girl, thank you. ইম্মু please একটু বেশি করে সুপার চ্যাট করবে, এরকম সুপার চ্যাট করো না। একটা সময় আমার লাইফে কিন্তু আমি প্রচুর প্রচুর মানে প্রচুর, এটা বলবো না, প্রচুর সুপার চ্যাট পেয়েছি। তো এরকম সুপার চ্যাট কিন্তু কেউ করেনি, এরকম করবে না। টু কে হলে ঠিক ছিল, কি ওয়ান কে। যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। একটু বেশি বেশি করে সুপার চ্যাট করো আর চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। Thank you ইমু, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। ও ফ্রেন্ডশিপ করবে এই যে চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তাহলেই তো হয়ে গেল। সবাই ডায়মন্ডে জয়েন হয়ে যাও বন্ধুরা। আমার ইনস্টা ফেসবুক আমি চালাই না গো, সবাই একটা করে লাইক দাও। মুখার্জি লাইক না দিয়ে চলে যাচ্ছ, কেউ কিন্তু লাইক দিচ্ছ না। মিবিন প্লিজ লাইক দিয়ে দাও। দাদা আছে, শুয়ে আছে পাশেই। রাজেশ thank you লাইভের সঙ্গে থাকার জন্য। প্লিজ সবাই লাইক শেয়ার কমেন্টস করতে থাকো বন্ধুরা। Imu please join my super chat. Insta নেই গো আমার, ইনস্টা নেই।
একটা ভিডিও করেই পারি না, এত কী করে করব বলো? তোমরা যারা যারা নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার লাইভে জয়েন হয়েছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সঙ্গে জয়েন হওয়ার জন্য। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ফার্স্টে বলে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করতে থাকো, আমার চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও। আর তোমরা প্লিজ বেশি বেশি করে কমেন্টস করো, এসব আমরা সবাই গল্প করি, সবাই একটা করে লাইক দিয়ে দাও। না গো দাদা চাকরি করে না, বিজনেস করে। কি হয়ে মানে বুঝতে পারলাম না। Imu, Imu please join my super chat, super chat করে দাও বেশি করে। আপনার ছেলে মেয়ে কজন? আমার একটা ছেলে গো, কজন না, একটা ছেলে। You are innocent, okay. Please join my super chat. বন্ধুরা সবাই লাইক শেয়ার কমেন্টস করো, বেশি বেশি করে সুপার চ্যাট করো। বিবিন বলছে গুড, thank you. Please সবাই একটা করে লাইক দাও প্লিজ। বন্ধুরা লাইক শেয়ার কমেন্টস করো সবাই বেশি বেশি করে। I like you Imu, please join my super chat, thank you Imu. মনে হচ্ছে আর বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে, ঘুম এসে যাচ্ছে। ইমু thank you. Please বেশি বেশি করে সুপার চ্যাট করো এই মুহূর্তে, সবাইকেই রিকোয়েস্ট করছি বন্ধুরা, কারণ লাইভটা কেটে গেলে আর সম্ভব হবে না। আর আমার তো ঘুম পেয়ে যাচ্ছে, সত্যি ঘুম পেয়ে যাচ্ছে বন্ধুরা। সবাই সুপার চ্যাট করো, তাহলে বেশি বেশি করে সবার সঙ্গেই গল্প করবো।
এখন ঘুম পাচ্ছে সত্যি, অনেকটা রাত হয়ে গেছে। আজকে সারাদিনে রেস্ট পাইনি, একটু বাইরে গেছিলাম, তো যার কারণে আর ভালো লাগছে না। তো বন্ধুরা, তোমরা কেউ সুপার চ্যাট হলে না, মেম্বারশিপেও জয়েন হচ্ছে না, তো ঠিক আছে, আর কি করার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো লাইকও দিলে না, আমার সত্যি ঘুম পেয়ে যাচ্ছে। তুমি কি ঘুমাচ্ছ? হ্যাঁ, ঘুম পেয়েছে, ঘুম এসে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে বললাম মেম্বারশিপে জয়েন হতে, বেশি বেশি করে সুপার চ্যাট করলে করবে, কিন্তু কেউ করলে না। তো থাকো সবাই, আর কি করব আমি। আমার তো ঘুম পাচ্ছে, তোমাদেরও নিশ্চয়ই ঘুম পাচ্ছে, যেহেতু রাত হয়ে গেছে। দিলীপ মুখার্জি একটা লাইকও দেয়নি। দিলীপ মুখার্জি এতক্ষণ পরে বলে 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 একটা লাইক মনে হচ্ছে দিলীপ মুখার্জি দিয়েছে। বন্ধুরা, কে কে জয়েন করেছো দেখো, ঘুম পেয়ে যাচ্ছে। नींद आ रही है है क्या? हाँ, please join my super chat. Imo, please join my super chat, join my channel membership.
তো বন্ধুরা ঠিক আছে, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, ঘুমোতে যাচ্ছি এখন। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। পারলে আমাকে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করার চেষ্টা করো। Good night, good night, I will support you. Okay, thank you. ঠিক আছে, tata, bye bye. Go and sleep Tuli. Okay, thank you, tata, bye bye.